জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো দেখো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো মায়ের মন্দিরে কেমন উপচে পড়া ভিড়, হাজার হাজার বাধা বিপত্তি পেরিয়ে হাজার হাজার মানুষ আসছে। এই যে দেখো এত এত মানুষ আসছে শুধুমাত্র মায়ের ভালোবাসার কারণে, ভক্তির কারণে, আর কিচ্ছু না। যদি এখানটাতে পয়সা দিতে থাকতো তো এত এত মানুষ এখানে নিশ্চয়ই আসতো না। মাকে দেখে দেখো
সবার উপকার করছে।
আমরা ভিডিওতে দেখছি তুমি খুব কাঁদছিলে, কিন্তু তুমি কাঁদছো কেন?
কেমন সবাই কেমন খুশি। আর দেখো প্রতিটা ভক্তের উপরে কেমন অত্যাচার হয়েছিল, তবু সত্ত্বেও আটকাতে পারেনি
তোমার তো দোষ নেই এখানে, তোমার কি কোনো দোষই নাই।
ভক্তদের গায়ে গরম জল ছিটেছে কেমন করে শুনেছো?
মায়ের মন্দিরের ভিড়।
হ্যাঁ, আমরা ছিলাম ওইখানে।
তো দেখো ভক্তদের মুখে শুনলেই তোমরা বুঝতে পারবে, এত এত মানুষ তো আর মিথ্যা কথা বলে না। তো দেখো শোনো, এত অত্যাচার করে এত কিছু করেও মায়ের মন্দির থেকে ভক্তদেরকে আটকাতে পারলো না।
বলো মা, কবে এসেছিল মা?
সবাই আবার আসছে, যেমন আসছে, আসতো, আবার আরও
আবার চুনের জল নিয়ে এক বোতল বাড়িতে সাদা চুনের জল
দেখাও মাকে, দেখাও একবার, এদিকে এসো মা, বলো মা।
আসবে। তো দেখো শুনে নাও।
সাদা চুনের জল নিয়ে গাড়িতে ফেলে দিয়েছে। তারপর বাড়িতে গিয়ে দেখি যে মানে একটা বোতল নিয়ে জল পুরো, তারপর আবার গিয়ে বাড়িতে পরিষ্কার করা হলো এরকম ভাবে।
চুনের জল মানে তোমার গাড়ি নিয়ে এসেছিলে, গাড়ির মধ্যে ফেলেছে।
হ্যাঁ, গাড়ি নিয়ে আমরা চার চাকা গাড়ি করে নিয়ে এসেছিলাম, গাড়ি নিয়ে আমরা।
হুম, আর টয়লেট করেও ফেলেছে, বুঝতে পারছো?
তার মানে অনেকদিন পরিকল্পনা।
গায়ে টয়লেট করে ফেলে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, গাড়ির মধ্যে একটু মানে সময়ও দিচ্ছিল না যে গাড়িটা হ্যাঁ সরাচ্ছি বা কিছু। আমরা নতুন এসেছি এখানে, আমরা তো কি করে জানবো।
কোথা থেকে আসছো মা তুমি?
আমরা জনৈক থেকে আসছি।
জানাই মা, তুমি হ্যাঁ মা, তুমি কোথা থেকে আসছো মা?
ওমা, তোমার মেয়েটা ভালো আছে গো এখন?
আমরা মধ্যমগ্রাম থেকে আসছি।
মধ্যমগ্রাম। একটা মেয়ে দেশ বিদেশে কৃষ্ণকালী মায়ের নাম জপ করে দেশ বিদেশের ভক্তরা উপকার পাচ্ছে, তারা তো ওকে টেনে যেমন নোংরা ওরা তেমন তো নোংরা স্থানেই নিয়ে যাবে না।
হ্যাঁ,
আমি যদি আজকে নোংরা মানসিকতা হয়, যদি সে টয়লেট করে ছুটতে পারে, যদি সে চুন জল দিয়ে যদি ছুটতে পারে, যদি সে গরম জল ছুটতে পারে, তাহলে আমাকেও চেয়েছিল ওদের দলে মেশাবো, যে ওকেও টেনে নামাবো। ইস, মায়ের দয়ায় কি সুন্দর মা দামি দামি শাড়ি পরছে, মঙ্গলা মায়ের শাড়ি দামি দামি পরছে, তাহলে কি সহ্য হবে?
ওইটাই সহ্য হয়নি বলে।
ওইখানে বলছিল তো যে মঙ্গলমার ঘেটি ধরে বের করে নিয়ে আসো সবাই গিয়ে, বলছিল ওইখানটায়, আমরা দাঁড়িয়েছিলাম তো।
ওই ফ্ল্যাটের সামনে মা কুকুরকে এতগুলো করে খেতে দিত, ওখানে নোংরা হয়ে থাকতো। ওখানে আমরা এসে দেখেছি ওই টগরির মা ওই দিদি ওই পরিষ্কার করতো। তা আমাদের এদের কি কোনো বুদ্ধি নেই, বিবেক নেই? এত মানুষ, এত ভক্ত এসে এখানে দাঁড়ায়, তাহলে ওরা কি একটু মানে বুঝতে পারে না যে এখানে কি হচ্ছে?
আজকে ওস্তাদের মার কথাই আছে শেষ রাতে, ওস্তাদের মার কিন্তু শেষ রাতে হবে।
শেষ রাতে।
দাপট আর দম্ভ, অহংকার আর টাকা ভগবানকে দাবি রাখা যায় না, আর ভগবানকে কেনা যায় না টাকা দিয়ে, ভগবানকে কেনা যায় ভালোবাসা দিয়ে। ভগবানও দাসত্ব তৈরি হয় যখন সেই ভক্তের ডাকে ভগবান কাঁদে, একদিন ভগবানও দাসত্ব তৈরি হয়।
আমি জানি হয়তো কিছুদিন দাপটে বেড়াচ্ছে, এখনও দাপটে বেড়াচ্ছে, এখনও দাপট আছে, এখনও বলে বেড়াচ্ছে, এখনও এমনকি মন্দিরে ভক্তদের আটকানোর জন্য এমনকি স্টেশনে স্টেশনে বলে এসছে মায়ের মন্দির বন্ধ, এমনকি এইখানে।
ওই যে একজন এসেছে অটোওয়ালা বলছে, বলো আবার ওই ভণ্ডামি শুরু হয়েছে, ওই ভণ্ডামির কাছে আবার যাচ্ছে, ওই অটোওয়ালা বলছে।
আমি আসছি তখন বলছে যে, বলছে আবার এই ভণ্ড এতে যাচ্ছ, এটা কোনো কাজ
আমি যে আমাদের অটোওয়ালাটা বলেনি ভাগ্যিস।
না, আমাদের অটোওয়ালা সুন্দর মেয়ে এসছে দেখে বলে মায়ের
হয় না, ওখানে যেও না। তাই
কারণ এইটুকু বুদ্ধি নেই টোটোওয়ালা অটোওয়ালা দিয়ে মায়েরতেই আমার চলবে।
কাছে যাবেন তো।
হ্যাঁ,
আজকে টাকার দাপটে অনেক কিছুতে অনেক কিছু করবে, যাই হোক তারা করুক, তবে সত্যের জয় হবে। একজন ভক্ত যদি সোনার জীব মানসিক করে, ভক্ত এই যে মাকে সোনার জিভটা পরিয়েছিলাম, সোনার জিভটা খুলে
ও মা, ওটা কোথায় গেল সোনার জিপটা?
না, আমি যখন প্রথম আসছি ওখানে টোটো থেকে দিয়ে জিজ্ঞাসা করছি যে কৃষ্ণ কালী মায়ের বাড়ি আমি যাব মন্দিরে, তো ওটা কোথায়?
রেখেছি মা, অনেক।
বলছে ওখানে যেও না, যেও না, ওটা ভণ্ড, যেও না তোমরা।
এ মেয়ে দেখেছো?
এইখানেই দুটো ছেলে
আমি বলছি আমি প্রথম
ওরা
বলছিল,
আসছি, এরকম কথা বলছো, মানুষের কাজ
আমাদের টোটোওয়ালাটা
এইখানেই দুটো ছেলে
না হলে কি কেউ
গিয়ে বলছে মায়ের বাড়িতে যাবে,
বলছিল।
এসছে এখানে মায়ের কাছে?
কৃষ্ণ কালী মায়ের বাড়িতে যাবে।
তা তোমরা কি বলছো গো?
আমি বলছি হ্যাঁ, আমাদেরকে আবার নিয়ে আসলো।
তোমরা না পারবে বলবে না, আমরা অন্যজনকে জিজ্ঞাসা করবো, কিন্তু এরকম কথা বলো না মায়ের নামে।
এখানেই দুটো ছেলে বলছে এই দরজা গোড়ায়
হ্যাঁ, এইখানটায় আমরা বসেছিলাম,
আমাদের ওই মোড় মাথায় ওখানে
ওই দিকেরই ছেলে, এখানকার
আমরা বসেছিলাম।
পুজো হবে।
ঠিক, একদম।
আমি তো বলেছি আমি তন্ত্র জানি না, আমি মন্ত্র জানি না, আমি গায়ত্রী জপ জানি না, আমি তো সেই জপ তপ করে তো মা আসেনি।
হ্যাঁ, 100 বার, 100 বার।
মা তো স্বয়ং নিজে নাম দিয়েছিল, আমার নাম দিবি কৃষ্ণকালী। তাই আমার নিয়ম প্রথম থেকে শেষ পর্যন্ত একই থাকবে। গায়ত্রী মন যন্ত্র করে পেয়েছিস তো, পেলি তো, হ্যাঁ কর না আরো আরো নিষ্ঠা।
100 বার।
অনেকে বলে কাপড় বেঁধে মায়ের ভোগ করতে হয়, ভক্তিতে সব কিছু হয়, ভক্তিতে সব কিছু। যদি তুমি মাকে ভালোবাসতে পারো আর যদি ডাকার মতো ডাকতে পারো, তাহলে মা অবশ্যই সাড়া দেন। তাই ডাকার মতো ডাকতে যদি আমি পারি। তাই অনেকে অনেক কথাই বললেন, অনেকে অনেক কিছু বলবেন, আমি তো প্রত্যেকটা বলবো। যারা যারা আসল ভণ্ডামি করলেন, তারা যা যা কথাগুলো খবরে ছড়ালেন সেইগুলো প্রমাণ দিন, প্রমাণ দেবেন। আর ওরা কি কি করেছে প্রমাণ দেব। তাহলে প্রমাণটা লোপাট করার জন্য সিসি ক্যামেরাটা কেন ভাঙলো?
হ্যাঁ হ্যাঁ ঠিক।
তাই তো, ওদের অন্যায় রয়েছে।